হ্যালো গাইস, এখানে দেখতেছো দুই পক্ষ, মানে দুই পক্ষ মানে চল্লিশ জন, পাঁচজন পাঁচজন চল্লিশ জন, চল্লিশ চল্লিশ জন খেলতেছে, মানে খেলবে না, খেলবে এখন, মানে বিয়ার র্যাঙ্ক খেলবে।
আরে গেমার দিকে ভিডিও
বিয়ার র্যাঙ্কে মানে পাঁচজন করে স্কোর দিচ্ছে না, এর জন্য এই যে আছে দুই স্কোর, আবার এখানে আছে দুই স্কোর, মানে পাঁচজন করে হইলে মানে চল্লিশ জন, চল্লিশ জন খেলবো টুর্নামেন্ট। আর এখানে আমাদের ভালো ভালো গেমিং প্লেয়ার আছে, ইউটিউবার আছে, ছিল, তোমরা দেখো না হয়তো বা অন্য ভিডিওতে দেখতে পারো। এখানে সুন্দর একটা অ্যানিমেশন দেখাচ্ছে আমাদের, মানে সুন্দর বাস্তবের মতো মনে হচ্ছে। খেলা যাও কি তুমি খেলা যাও, আমি চাপ খেয়ে পড়ে যাবো গা। পথের এখান থেকে সরো, ওই যে এই ভাই একটু পথে দেখো ভাই, দেখো প্লেয়ারের অভাব নাই ভাই, সবাই কিন্তু ফ্রি ফায়ার লাভার, সবাই ফ্রি ফায়ার লাভার।
এই নিচে কত জায়গা খালি, এই দেখ।
অনে যাইতে দেয় না, ওই আমা করে না ফিরে দিল।
আর নিচে যাইতে দেয় না, নিচে বেশি লোক হইলে ঝামেলা। যেটা দেখতাম মোবাইলে সেটা আজ দেখছি বাস্তবে, বুঝতে আছে টুর্নামেন্ট খেলা, Free Fire tournament. Now wait, lucky মেনে দেখাও নিকা,
অ্যাকশন কোন হইব, খালি তো টুর্নামেন্ট দিতে হইতেছে। টুর্নামেন্ট প্লেয়ার রেডি আছে আন খালি।
তোমরা কি দেখে চিনতেছো এটা কে?